আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। Sumiya Traders থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে গ্যাসের চুলা, বাজারে নতুন গ্যাসের চুলা, একদম আপডেট একটা চুলা, মিয়াকো 2025 সালের মডেল। একটু দেখেন আপনারা, সূর্যমুখী যে চুলাটা আপনারা দেখছেন আগে ফোল্ডিং সিস্টেম, এখন ফোল্ডিং বাদে আপনার একবার ফিক্স করা বানার এবং খুব উন্নত মানের একটা চুলা চলে আসছে বাজারে, খুবই সুন্দর লেটেস্ট।
টাইম শেষ, খুলেন,
আপনারা একটু দেখেন, দেখেন সূর্যমুখীর আগুনগুলি একদম এত সুন্দর উঠবে, পুরাটাই দেখেন ছিদ্র করা, এবং এই যে দেখেন আর পুরা জায়গাটাই কিন্তু ছিদ্র করা।
খাবারটা বের করেন। এবার চামচ দিয়ে নাড়া দেন, দেখেন গরম হয়েছে কিনা।
যাদের আপনার গ্যাসের ডাইরেক্ট গ্যাসের মধ্যে আগুন কম থাকে, আগুন উঠতে চায় না, তাদের জন্য এই চুলাটা লাগাইলে আগুনটা আপনারা বেশি পাবেন। আপনারা বানারগুলি একটু দেখেন, এই দেখেন পুরাটাই ছিদ্র দেওয়া, আর 1 কেজি ওজনের পুরাটাই পিতল।
ওকে, এবার ডোর ক্লোজ করেন, টাকা দিয়ে ডেলিভারি ম্যানরে বিদায় দেন।
আসলে এরকম একটা গ্যাসের চুলা ব্যবহার করলে 10-15 বছরে কিছু হয় না, কিন্তু বানার যদি পাতলা হয় অ্যালুমিনিয়ামের গলে যায়।
আর 100 টাকা বেশি দেন, ছয়তলার উপরে মাল উঠেছে।
আর এটা হলো সম্পূর্ণ পিতলের, 100% কপার। আর এইটা হলো আপনার মনে করেন অরিজিনাল আপনার একবারে ব্লক বানার।
ঠিক আছে। আর ইন কেস যদি কোনো কিছু বুঝন টুঝন হয় আমাকে ফোন দিয়ে।
আর এরকম ধরনের চুলা আপনারা একটু দেখেন বাজারে কি কখনো আগে দেখছেন?
ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দেখেন নাই, অরিজিনাল মালয়েশিয়া লেখা, এই যে মিয়াকো 5 রেলেস, এবং মনে করেন যে আপনার মালয়েশিয়া খোদাই করে লেখা আছে।
ডেলিভারি ম্যানটারে দেন, একটু ডেলিভারি ম্যানটারে দেন।
আগুনের কালার থাকবে একবারে সম্পূর্ণ এরকম না নীল, এই যে দেখেন আগুনটা এরকম না নীল কালারে থাকবে এবং খুব এরকম না ফ্লোরটা নীল থাকবে।
আপনারে ছয়তলায় উঠাইছে, 100 টাকা বেশি দিবে বলে দিছি, ঠিক আছে?
আর এখানে দুইটা চুলা, ডাবল চুলা, এটা এরকম একটা ছোট স্ট্যান্ড থাকবে, দুটোটা কিন্তু একই রকমের।
ওকে, ঠিক আছে, ভালো থাকেন।
এই জিগগুলা কিন্তু এত সমান, নিচে একদম সমান, আপনারা একটু খেয়াল করেন, এটা ভাঙা ফাটার কোনো ভয় নাই। এই জিগগুলা ভাঙা ফাটার কোনো ভয় নাই, এত শক্তিশালী। এক একটা স্ট্যান্ডের ওজন আছে মনে করেন আপনার না হলো 1.5 কেজি থেকে 2 কেজি হবে। আর একই রকমের বানার হবে, দেখেন সেম বানারটাই হবে। এই যে 1 কেজি ওজনের যে একটা বানার আছে এখানে, মোটামুটি 1 কেজির থেকেও বেশি হবে এটা।
আপা?
আর আগুনটা যে এত সুন্দর উঠবে আমি আজকে আপনাদেরকে বাস্তবে দেখা দিব। এই মিয়াকোর 2025 সালের এই চুলাটা একদম সম্পূর্ণ আপডেট।
হ্যাঁ, সুন্দর একটা
যদি আপনারা মনে করেন যে না এই চুলাটার মতন চুলা আরো বাজারে আছে, আমার মনে হয় না নাই, এই একটা চুলে আছে।
আউটপুট। এটা আপা যদি আপনার কখনো দাবার দিতে চার্জ দিতে চান দিতে পারবেন, মানে এটা সোলার
এবং এই একটা চুলে আপনারা যারাই কিনবেন বাজারে যদি লেটেস্ট কিছু কিনতে চান বড় বানারের ভিতরে এবং আনকমনের ভিতরে, এই একটা এক ছোট একটা জিগ দেওয়া আছে।
সোলার সোলার।
এই জিগটা হলে অনেক সময় দেখা গেল আপনার ছোট পাতিল দিলে ডাইরেক্ট চুলার ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ, এর পাশেরটা হচ্ছে আপনার কি মোবাইল চার্জ দিবেন।
এই জিগটা থাকলে আপনার এই জিগটার উপর যদি আপনার ছোট পাতিলটা বসান তাহলে আপনার পাতিলটা এখানে যে স্ট্যান্ডটা আছে এটার মধ্যে বসবে এবং রান্নাটা হবে।
এটা হর্স পাওয়ার কত আছে দেখবেন,
আর আমি বলবো যে এই চুলাটার মাপ থাকবে হলো আপনার এইদিকে হলো আপনার 29, আর হলো পাশে হলো আপনার এদিকে হলো আপনার 17, আর হলো আপনার 30।
ওই যে 058 হর্স, বুঝলেন নাই? স্পিড লেভেল। এটা এটা কোনো কামের দরকার নেই আপনার।
তো এগুলি কিন্তু একবারে ফিঙ্গার সহকারে আপনার একবারে সম্পূর্ণ ওয়াটার প্রুফ, পানি টানি ঢুকবে না।
টিপ দেন, হ্যাঁ টিপ দেন, পাওয়ার টিপ দেন আগে।
আমি আপনাদেরকে বলবো এটা ট্রেনিং এমএল গ্যানেট মার্বেল, আসলে এগুলি কখনো ফাটে না, ফাটার কোনো ভয় নাই।
এটা কি পাওয়ার নেই?
অরিজিনাল মিয়াকো মালয়েশিয়ান লেখা।
আর এখানে কিন্তু আরো মিয়াকোর অনেক প্রোডাক্ট আছে, আপনারা যারা আমার এই চ্যানেলটা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, নিত্য নতুন ভিডিও আরো পাবেন। আজকে আমরা আপনাদেরকে এই চুলাটা আগুন জ্বালাই দেখাবো, আপনারা একটু খেয়াল করেন, যদি ভালো কিছু নিতে চান। এই দেখেন, এই যে আমি চুলাটা কিন্তু জ্বালাই দিচ্ছি, আগুন জ্বলতে আছে কিন্তু আগুনটা বোঝা যাচ্ছে না, আগুনটা বোঝা যাচ্ছে না, একদম সম্পূর্ণ নীল আগুন। আমি আপনাদেরকে একটু লাইটটা অফ করে দেখাই, আগুনটা দেখেন তাহলে বুঝতে পারবেন আপনারা। এই দেখেন আগুনের কালারটা একটু দেখেন, এত সুন্দর আগুন আপনারা দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন।
ওরে।
এই চুলাটার আগুনটি আপনারা একটু দেখেন, মানে আমি একটু অফ করে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করেন। এই চুলাটা অফ করে দিলাম, ওয়ান টাসে চুলা জ্বলবে কিন্তু, এই দেখেন এক টাসে চুলা জ্বলবে। বাজারে এত সুন্দর চুলা আর কোনো কোম্পানিরে নাই, আর কোনো কোম্পানি এখন পর্যন্ত এই চুলা আনতেই পারে নাই। কেন আনতে পারে নাই? 2025 সালে একবার এত সুন্দর আগুন আর এত বড় আগুন, যাদের বাসা বাড়িতে আপনারা মনে করেন ভাত রান্না করতে দেরি হতে আছে, বলেন যে ভাই রান্না বান্না নিয়ে খুব কষ্ট আছে, তারা এই চুলাটা এখনো দ্রুত কিনবেন। আর আশা করি এই চুলার এই যে আপনি দমের আগুনটা দেখেন, আপনারা দমের আগুনটা দেখেন, এই দেখেন দমের আগুনটা দেখেন কত সুন্দর কামরাঙ্গা ফুলের মতন এটা। আর চুলার কিন্তু জ্বলবে হলো ওয়ানটা আসে, একদম ওয়ানটা আসে চুলা জ্বলবে, আগুনের কালার থাকবে সেরকম একটা আগুনের কালার থাকবে। আসলে এরকম একটা বাজারে চুলা যদি আপনারা কিনতে যান তাহলে এই চুলা মনে করেন যে একবারে যে কোনো জায়গাতে কিনতে যাবেন, আমরা লাইট জ্বালা দেখা দিচ্ছি আপনাদেরকে, এরকম চুলা কিনতে গেলে মনে করেন যে 20 থেকে 25 হাজার টাকা লাগবে। আসলে 20-25 হাজার টাকা আপনাদের লাগবে না আজকে। এরকম একটা চুলা যদি আপনি 20 কেজি ওজনের একটা চুলা কিনেন, যে কোনো জায়গার থেকে আপনার 20,000 টাকা একবার চোখ বন্ধ করে দিতে হবে। তো মিয়াকোর শোরুম থেকে আমরা আজকে কমে দিব রমজান মাস, পবিত্র রমজান মাস উপলক্ষে একবার নতুন বছরের নতুন কালেকশন। এই চুলাটা যারা নেবেন 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, বডির 5 বছর ওয়ারেন্টি থাকবে। আমরা আজকে আপনাদেরকে এই চুলাটার প্রাইস দিব একবার হোলসেল প্রাইস। যারা মিয়াকোর চুলা কিনতে চাচ্ছেন সুমাইয়া ট্রেডার্সে চলে আসবেন, একবারে পানির দামে দিব আপনাদেরকে 13,500 টাকা। 13,500 টাকা হলে সুমাইয়া ট্রেডার্স থেকে এই চুলাটা নিতে পারবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। এবং অন্য অন্য দোকানদাররা এগুলি 17-18 হাজার 20,000 টাকা বিক্রি করবে। যেখানে নিতে চাচ্ছেন এখনো দ্রুত অর্ডার করবেন। এই যে মিয়াকোর শোরুম আমাদের হোলসেল প্রাইস আপনারা পাবেন। দোকান নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার 139, 140, 141। এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরের নিচতলা 3 নম্বর গলি। আপনার বিশ্বাস বিল্ডার্সের গেট দিয়ে ঢুকে হাতের মাঝখানে আপনার বরাবর একবার ডাইন সাইডে আপনার যদি আপনার চিনতে অসুবিধা হয় এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে ভিডিও কল দিয়ে আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন। ঢাকার বাইরে যারা নেবেন 2000 টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি ঘরে বসে প্রোডাক্টটা পাবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।